Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। ঘড়িতে বাজছে এখন প্রায় 9:30টার মতন। আর প্রত্যেক দিনই আমি এই সময়টা একটুখানি ছাদে আসি, টুকটাক ফুল যদি থাকে তো গাছ থেকে পেড়ে নিয়ে গিয়ে যাই আর কি পুজো করার জন্য।
Under the boughs where the shadows play, the wind hums
আর আমাদের এখানে দেখো জল, দেখো কি অবস্থা, চারিদিকে জল। ওই যে ওইদিকে দেখো, হ্যাঁ গাড়িটা যাচ্ছে, ওই যে জল দেখো, এই যে বাড়ি পর্যন্ত, তারপর আর নেই সমুদ্র।
songs at the break of day, whispering pines.
চলুন ঝটপট স্নানটা করে আসি, আবার ইচ্ছেকে আনতে যেতে হবে। তো 9:45টার মতো বাজে, এখন যাই স্নানে, ঝটপট করে স্নানটা করে আসি। পুজো দেওয়া আমার কমপ্লিট, এই যে ঠাকুর দেওয়া হয়ে গেছে। আর রেডি হয়ে নেব, খেয়ে নেব। ওদিকে শুভময় খাচ্ছে, খেয়ে দিয়ে নিয়ে তারপরে যাব হচ্ছে মেয়েকে আনতে। চলুন, হাতে বেশি সময় নেই। অবস্থা দেখো রাস্তা। শুরু বৃষ্টি শুরু। ইচ্ছেকে যেদিন আনতে মানে যখনই আনতে যাব তখনই বৃষ্টি শুরু হয়ে যায়। যাওয়ার সময় বৃষ্টি স্কুলে, আর আসার সময় ফেরার সময় বৃষ্টি। লিপস্টিকও পরিনি। এই যে তাকাও, সাবধানে ভালো করে ধরো।
হ্যাঁ, এখন বাজে 1টা আর আমি এখন বেরোচ্ছি। ওয়েদার প্রচণ্ড খারাপ, তো যাওয়ার ছিল অনেকগুলো জায়গায়, ভেবেছিলাম বাইক নিয়ে বেরোবো, কিন্তু যা ওয়েদার, এই ওয়েদারে বাইক নিয়ে বেরোনো সম্ভব না। আমি রেনকোট মানে পরতে পছন্দ করি না, পরিও না খুব একটা। তো এই ভিজে ভিজে 2-3 দিন ধরে প্রচুর ভিজেছি, তো আর ইচ্ছে করছে না। তো যাই ডালহাউসি কাজটা সেরে আসি, তার জন্য মেট্রোয় যাবো। তো চলুন তাহলে বেরিয়ে পড়ি। আর পুনম তো অফিসে, ও আস্তে আস্তে সন্ধে হবে, আমারও আস্তে আস্তে আশা করি সন্ধে হয়ে যাবে। ইচ্ছে আছে এই বাড়িতে টিভি দেখছে, একটু পরে গিয়ে শুয়ে পড়বে। চলুন বেরিয়ে পড়ি।
গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে নেক্সট ডে আর ঘড়িতে বাজছে 8:10-এর মতো। আজকে বৃহস্পতিবার, কালকে তো এই সরি ইচ্ছেকে স্কুলে দিয়ে একবারে ফুল নিয়ে, বৃহস্পতিবারের ফুল নিয়ে চলে আসলাম। ফুলই নেই নাকি, এত বৃষ্টি হচ্ছে। যাই হোক চলুন, যে কটা পেয়েছি ওই দিয়েই পুজো করব। আর ওইদিকে বসিয়েছি জিরে জল, সকালবেলায় ঝাড় দিয়ে দিয়েছি, কারণ অনেক সকালে উঠেছি আমি আর শুভময়, ধরুন প্রায় 7টা নাগাদ। তো কারণ ওর একটু শরীরটা খারাপ লাগছে, পেটে ব্যথা করতে, তো সেই কারণে উঠে পড়েছি দুজনেই। ও একটু রেস্ট ফেস্ট নিল, তারপরে আর কি রেডি ফেডি হলাম আমরা। তো চলুন এখন জিরে জলটা খাবো দুজন মিলে, আর ড্রাই ফ্রুট ভিজিয়ে রাখি কাল আগের দিনে, তো সেটা। আর কতগুলো পার্সেল এসছে, এগুলো কালকে এসছে, এই দুটো আনবক্সিং করবো আজকে। এই যে জিরে জল, কাজু কিশমিশ আর হচ্ছে আমন্ড। কাজু থাকে না, কাজু আছে বলে কাজু টা ভিজিয়েছি। ভীষণ ভীষণ বাজে লাগে কাজু বাদাম ভিজিয়ে খেতে।
কি এনেছো?
এই যে meesho তে দেখলাম একটা জিনিস, যেটা হচ্ছে ওই হ্যাং করে রাখে ইয়েগুলো, কাপগুলো, কিন্তু আমি জানি না আমাদেরটায় হবে নাকি, হ্যাং করে রাখা যাবে নাকি, কারণ আমাদের যেটা রয়েছে তাকটা আর ইয়েটা, ওটা ভীষণ মানে সরু, স্পেসটা খুব ছোট, তো ওখানে হ্যাং করা যাবে কি না আমার একটু সন্দেহই লাগছে।
হুম হুম হুম
তাও দেখি একবার ট্রাই করে, বেশি দাম না জিনিসগুলো।
হুম
তো তোমাদের যদি মনে হয় তোমরা কিনবে আমাকে বলো, আমি লিঙ্ক শেয়ার করবো।
হুম
এই যে ব্যাপারটা, এটা হচ্ছে তোমার কাপ হ্যাং করে রাখা যাবে, কাপ তুমি অন্য কিছু হ্যাং করা যায়, আর এরকম করে ঢুকিয়ে দেবো তাকটার মধ্যে, আর এখান দিয়ে কাপগুলো সব হ্যাং করা যাবে।
হুম
ব্যাপারটা ভালো না? লাগালে পরে দেখতে আরো ভালো লাগে। আমার মনে হচ্ছে ওই ইয়েটার বক্সটার ভিতরে ঢুকাতে হবে, যা মনে হচ্ছে। ওইটা সরুটাই হবে, সরুটা।
দেখতে
যাই হোক, এটা একটা।
কি হচ্ছে নেক্সট?
হ্যাঁ, বাবা কত র্যাক রয়েছে।
বাবা।
meesho তে কিন্তু ভালো আসে, মানে র্যাক ট্যাক ভালো করে দেয়।
হুম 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 তুমি meesho র ব্র্যান্ড অ্যাম্বাসাডার।
হ্যাঁ, আমাকে তো আরো বেশিই দেবে। কাশ যদি হতাম।
হুম।
এই যে ক্যাকটাস, কি সুন্দর না দেখতে।
বড় ভাইটা ঘরে আছে তো এর
বড় ভাই আছে, দুটো ছোট ভাই এনেছি। একটা হচ্ছে এটা, এটা হচ্ছে নুনের ইয়ে, কি বলে ওটাকে, নুনদানি, নুন কন্টেনার যাই বলো।
কন্টেনার। হুম।
নাও।
বড় ভাই, ছোট ভাই, মেজো ভাই, ভালোই এসছে, বেশ সুন্দর। 100 টাকা কে বলবে এটার দাম সেরামিকের। হ্যাঁ, পুজো দেওয়া কমপ্লিট, স্নান হয়ে গেছে। 10:45 বাজে আমার ঘড়িতে, তার মানে 10:45 বাজে, তার মানে ঝটপট করে রেডি হতে হবে। চলুন খাবারটা খেয়ে নিই, নাহলে দেরি হয়ে যাবে।
ব্লগটা এখন শেষ করে দাও।
ব্লগটা শেষ করে দেবো?
হ্যাঁ, কালকে থেকে কন্টিনিউ।
শুভময় ওখানে কাজ করছে। এখন যাচ্ছি ইচ্ছেকে আনতে, আর ওখান থেকে আমি অফিস চলে যাবো, আর শুভময় ইচ্ছেকে নিয়ে বাড়ি চলে আসবে। চলুন তাহলে ভিডিওটা আজকের মতো এখানে এন্ড করছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন একটা ইন্টারেস্টিং ব্লগের সঙ্গে। সবাই ভালো থাকবেন, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর আমাদের এইভাবে সাপোর্ট করে যাবেন, আর সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন। So tata.